আমাদের বাংলাদেশে হুজুরেরা প্রায় সময় বলে থাকে যে তোমরা বেশি বেশি বাচ্চা নাও। তারা একটা হাদিসও দেখায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে অন্য নবীদের সামনে আমি আমার অধিক সংখ্যক উম্মত নিয়ে দাঁড়াবো। এই বয়ান আমরা হুজুরেরাই করি। তাহলে আমার প্রশ্ন, পীর সাহেব চরমোনাই বর্তমানে ওনার মাত্র তিনটা বাচ্চা, শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম ওনার মাত্র দুইটা বাচ্চা, বাংলাদেশের টপ লেভেলের এক নম্বর বক্তা মিজানুর রহমান আজহারি ওনার মাত্র একটা সন্তান, হাফিজুর রহমান সিদ্দিকী ওনার মাত্র দুইটা সন্তান, মুফতি আমির হামজা মাত্র তিনটা সন্তান। তাহলে একটাবার চিন্তা করেন, যেই সব হুজুরেরা আমাদেরকে বা সাধারণ মুসলমানদেরকে বলে যে তোমরা বেশি বেশি বাচ্চা নাও, রিজিকের ভয়ে বাচ্চা কম নিও না, ঔষধ বড়ি খাওয়াইও না, ইনজেকশন দিও না, তাহলে ওই সকল হুজুরদের কাছে আমার প্রশ্ন, আপনারা কেন বাচ্চা কম নিতেছেন? আপনারা কেন সন্তানাদি নেওয়ার ক্ষেত্রে তালা মারিয়ে রাখছেন? নদীর পানি শুকিয়ে যাবে, কিন্তু আপনাদের টাকা তো শুকাবে না। প্রতিদিন আপনাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম, অথচ আপনাদের বয়ান শুনে একজন রিক্সা চালক তিনটা চারটা বাচ্চা নিতেছে, একজন ভ্যান চালক পাঁচটা ছয়টা বাচ্চা নিতেছে। তাহলে আপনারা এই জাতির সাথে এই যে দ্বিচারিতা, এটা কেন করেন? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মাররে ইসমান, একটা মানুষ পাপী হওয়ার জন্য, গুনাহগার হওয়ার জন্য, জাহান্নামী হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট যে আইয়ুদ আইয়ামা ইয়াকুত, অর্থাৎ তার অধীনস্থ ব্যক্তির রিজিক হক নষ্ট করা অথবা তাকে ভরণ পোষণ দিতে না পারা। সন্তান তো শুধু পয়দা করলেই হবে না, যখন যেমন মনে চায় শুধু প্রোডাকশন দিলেই কি আপনার হক, আপনার দায়িত্ব শেষ? নো। একটা সন্তান জন্ম দেওয়ার পরে তাকে লালন পালন, ভরণ পোষণ, হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ একটা কুত্তাকেও খাওয়ায়, আল্লাহ একটা বিড়ালকেও খাওয়ায়, একটা পিঁপড়াকেও খাওয়ায়, কিন্তু কুত্তা বিড়ালের তার স্কুল মাদ্রাসায় পড়ার দরকার নাই, তাকে তো একটা ভালো পরিবেশ দেওয়ার দরকার নাই, তাকে তো একটা ভালো পোশাক দেওয়ার দরকার নাই। কিন্তু আপনার ঔরসে, আপনার জন্ম, আপনার দেওয়া সিমেনে, আপনার দেওয়া বীর্যে যে সন্তানটা আসবে, সে সন্তানটা তো দুনিয়াতে ল্যাংটা থাকবে না, উলঙ্গ থাকবে না। তাকে পোশাক দিতে হবে, তাকে আলাদা স্পেস দিতে হবে, রুম দিতে হবে, তাকে শরীয়তসম্মতভাবে আলাদা বিছানা করে দিতে হবে, তাকে ভালো মানসম্মত জায়গায় পড়াশোনা করাতে হবে। এগুলো কেন আপনারা বলেন না? সম্মানিত পীর সাহেবগণ, সম্মানিত বক্তাগণ, সম্মানিত আলেমগণ, আপনারা এই কথাগুলো কেন বলেন না? আজকে আমার সাথে একজন সাক্ষাৎ হয়েছে, উনি ভ্যান চালায় এবং মাঝে মাঝে আবার রিক্সা চালায়। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার কয় সন্তান? বলে আমার চার সন্তান। আবার এমনও ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়েছে, একেবারে দরিদ্র, গরিব, ঘর নাই, ভিটা নাই, বাড়ি নেই, ওনার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান নিয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করে আর বলে যে আল্লাহর মাল আল্লাহ খাওয়াইবে। আল্লাহ খাওয়াইবে কি এইভাবে? আপনাকে আল্লাহ ভিক্ষাবৃত্তি করতে বলছে? আপনার পীর সাহেব, আপনার ইসলামিক স্কলাররা কি আপনাকে এইভাবে বলেছে যে তুমি একেবারে ভিক্ষাবৃত্তি করে তোমার সন্তানদের খাওয়াও? এই যে আমাদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং, আমাদের এলাকার মধ্যে কম হলেও একশো জন সরকারি চাকরিজীবী আছে। আমি প্রত্যেকের খবর নিছি, এদের টাকা পয়সার অভাব নাই, কিন্তু তারা বাচ্চা নেয় সর্বোচ্চ দুইটা, সর্বোচ্চ দুইটা কি তিনটা। অথচ ভ্যান চালক, রিক্সা চালক পরের ক্ষেতে কামলা দেয়, ওনার বাচ্চা পাঁচটা ছয়টা। এই যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং, এই যে একটা অবস্থা, যার টাকা আছে, যার অর্থ আছে, যাকে আল্লাহ রিজিক দিছে বাড়াইয়া, তার উম্মত বাড়ানোর কোনো চিন্তা নাই, উম্মত বাড়ানোর যত চিন্তা আমাদের মতো সাধারণ অসহায়, আমাদের মতো এই গরিব মুসলিমদের উপর ওলামায়ে কেরাম চাপাই দিতেছেন। এই জন্য আজকে আমি এই বিষয়টা স্পষ্ট করলাম, যে বিষয়টা বাংলাদেশের কোন আলেম ওলামা মুখ খুলে বলে না সাহস করে, আমি আজকে বললাম। জানি না আমার কি সমালোচনা হবে, আমাকে নিয়ে ট্রোল হবে, ওলামায়ে কেরাম আমার বিরুদ্ধে লাগবে কিনা আমি জানি না, তবে যেটা সত্য সেটা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম। আবু দাউদের ষোলোশো বিরানব্বই নম্বর হাদিস আপনারা খুলে দেখবেন। কাফা বিল মার ইসমান, একটা মানুষকে পাপী হওয়ার জন্য, গুনাহগার হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে তার অধীনস্থদের রিজিক ঠিকভাবে দিতে পারে না, হক আদায় করে না। আইয়ু দাইয়া মাইয়াকুত, নিজের রিজিক ঠিকভাবে দিতে পারে না, হক আদায় করতে পারে না বা রিজিক নষ্ট করে। সুতরাং এই বিষয়ে যেন আমরা সতর্ক এবং সঠিক জ্ঞান লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝ দান করেন, আমিন।